নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি গ্রাম শহরের ঘরকন্যা থেকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে হচ্ছে শুভ নববর্ষ, তাই সকলকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষ। আর বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করছি। আমি নিজের মন থেকে এই রেসিপিটা বানিয়েছি। এটা কোথাও থেকে আমি খুঁজে পাইনি বা আমি কখনো কারোর হাতে করেও খাইনি। এটা হচ্ছে একটা মিক্সচার পরোটা। তা আমি কি কি দিচ্ছি আমি তোমাদের সব কিছু দেখাচ্ছি, চলো দেখতে থাকো। প্রথমেই দেখিয়ে দিই, এইখানে আমার আলু সেদ্ধ হচ্ছে, এটা আলু দিয়ে করা হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ময়দা আর সুজি দুটোই নেওয়া হয়েছে। এর সঙ্গে নেওয়া হবে হচ্ছে জিরে গুঁড়ো, কুকমিন নিচ্ছি, তার সাথে নেবো হচ্ছে আলুর দম মশলার প্যাকেট নিয়েছি, তার সঙ্গে নিয়েছি হচ্ছে চাট মশলা এভারেস্টের, এটা হচ্ছে ম্যাগি মশলা যেটা ম্যাজিক, আর এটা হচ্ছে আলুর দমে দেয় কসুরি মেথি। এগুলো সব দেয়া হবে। আর সঙ্গে নিয়েছি হচ্ছে নুন। চলো বন্ধুরা, আমরা একটা একটা করে মিক্সচার করে দিয়ে দেখাতে থাকি। দেখো বন্ধুরা, আমি নুনটা ঠিক এইটুকুই দিচ্ছি। নুন দেওয়ার পর আমি একটু ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। একটুখানি চাট মশলাও দিয়ে দিলাম। একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু আলুর দম মশলাও দিলাম। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা খুব একটা ভালোবাসি না, সেজন্য আমি গুঁড়ো লঙ্কা দিই না। এই যে কেশুরি মেথি, এটাও দিয়ে দিলাম। এবার হচ্ছে আলুটা সেদ্ধ হওয়ার টাইম অবধি অপেক্ষা। আর এই যে কাঁচা লঙ্কা, এইটাকে ছোট ছোট পিস করে এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। তারপরে মাখাবো যখন, তখন তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার আবার আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে। এই পুরো ব্যাপারটাকে এবার আটার সাথে মাখা হবে, এই মিক্সচারটার সাথে। কিন্তু এটা মাখার পর একটুখানি সাদা তেল দিয়েও আবার ময়ান দিতে হবে, কিন্তু আমি এখন তেলটা দিইনি, আগে আলু সেদ্ধটাকে ভালো করে মাখি, কারণ এটা তো প্রচুর গরম আছে, এই মাত্র কুকার থেকে নামিয়েছি তাই।
এই যে তেল দেওয়া হয়েছে, এবার এটাকে ভালো করে মুথে নেবো। তারপরে আস্তে করে যেমন আটা ময়দা মাখানো হয় ঠিক সেই রকমভাবে এটাকে মাখা হবে। দেখো বন্ধুরা, আমার মাখাও হয়ে গেছে। আর এরকম লেই কেটে নিয়েছি। এরপরে এগুলোকে আমরা আস্তে ধীরে বেলে নেবো এবং তারপরে ভাজবো। ততক্ষণ তোমরা দেখতে। এই যে এরকম পাকিয়ে নিয়েছি। এবার এই যে চাটু বেলনা নিয়ে নিয়েছি আর তেলও নিয়ে নিয়েছি। এবার আস্তে ধীরে বেলবো, বেলে ভাজবো। দেখো বন্ধুরা, আমি বেলে নিয়েছি এই যে, এবং চাটুতেই আমি রেখেছি। এইভাবে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এটাকে আমি দিয়েছি। এবার আস্তে আস্তে এটাকে এপিট ওপিট দুপিট করে সেঁকবো। সেঁকার পর যেভাবে পরোটা সেঁকে ঠিক সেইভাবেই সেঁকবো। আমি দুটো করে দেবো। দেখুন বন্ধুরা, পরোটাগুলো প্রত্যেকটা তৈরি হয়ে গেছে এবং প্রত্যেকটাই যথেষ্ট নরম হয়েছে। আমি তো গরম বলে হাতই দিতে পারছি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা নরম হয়েছে এই পরোটাগুলো, খুব নরম এবং সফট হয়েছে, খেতেও খুব আশা করছি খুব সুস্বাদু হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক বন্ধুরা। নববর্ষে আপনারা সবাই খুব ভালো থাকুন আর প্রত্যেকে আমাকে প্রচুর লাইক, শেয়ার, কমেন্টস করুন। Thank you, bye.